সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি নতুন একটি গাড়ির শোরুমে। দেখাবো এই শোরুমে কি কি গাড়ি পাওয়া যায় এবং এই শোরুমটি অবস্থিত house number nine, block number B, ward five, Sonargaon Jonopoth road, পনেরো নম্বর সেক্টর, ঢাকা বারোশো তিরিশ, উত্তরা দিয়াবাড়ি। সহজেই আপনারা আসতে পারবেন। উত্তরা দিয়াবাড়ি গাড়ির সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমগুলো সব পাশাপাশি রয়েছে। তো সুপ্রিয় দর্শক, সেখানেই রয়েছে classic CAR TRADING এই শোরুমে। আর এই শোরুমে দুটি সুপার ফ্রেশ কন্ডিশনের হাইস গাড়ি রয়েছে এবং এই গাড়ি দুটির যা কিছু আছে সব কিছুই অরিজিনাল অবস্থায় রয়েছে। দেখেন, এই গাড়িটা কোম্পানিতে চলা একটা জিএল গাড়ি, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, কোম্পানির নামে রেজিস্ট্রেশন হওয়া একটা গাড়ি, খুবই সুন্দর। এবং এই গাড়িটা দেখেন, হেডলাইট থেকে শুরু করে এই গ্লাস সব কিছুই আপনি অরিজিনাল অবস্থায় পাবেন। টয়োটার গ্লাস দেখেন, কোম্পানিতে চলা গাড়িগুলো একটা লিমিটেড মাইলেজ চলে রেগুলার। আর রেন্টে কারে চললে হয় কি, তার গাড়িটা রাফ ইউজ হয় অনেক। আপনারা হয়তো দেখে শুনে বুঝে তারপরে গাড়িগুলো নেবেন। আমি সব ভিডিওতে বলে থাকি যে আসলে আমার কথা শুনে যে আপনাদের গাড়ি কিনতে হবে বা আমার ভিডিও দেখে যে গাড়ি নিতে হবে, ব্যাপারটা এরকম না। আপনারা, আমি শুধু গাড়ির লোকেশনটা দিব, যতটুকু পারি দেখানোর চেষ্টা করি যে গাড়িটা কি কন্ডিশনে আছে এবং কোথায় আছে। বাদ বাকিটা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আপনাদের পছন্দ মতো হলে নেবেন, না হলে নাই, এরকমই আর কি বিষয়টা। তো দেখেন, এই গাড়িটা আমি আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। আর এই শোরুমে এটি আমার প্রথম ভিডিও। তো দেখেন, এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, দুই হাজার তেরোর মডেলের জিএল গাড়ি, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এই হচ্ছে গাড়িটার টায়ার কন্ডিশনও ফ্রেশ রয়েছে, সিট কভারগুলো নতুন ইনস্টল করা হয়েছে, সিলভার কালারের গাড়ি। আর এই গাড়িটার সব গ্লাসগুলাই টয়োটার, আপনারা দেখলে বুঝতে পারবেন, এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই ফ্রেশ অবস্থার গাড়ি। দেখেন, অরিজিনাল স্টিকার সবগুলোই আপনারা পাবেন এবং ঢাকা মেট্রো চ ছাপ্পান্ন সিরিয়ালের। দেখেন, এই গাড়িটার সিএনজি কনভার্ট করা রয়েছে, একশো সত্তর লিটার।
খুবই সুন্দর। এবং এই হচ্ছে গাড়িটার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না। তারপরেও তারপরেও আপনারা আপনাদের মতো খুব ভালোভাবে দেখবেন, যাচাই বাছাই করবেন। আর পেছনের সিটটা ফোল্ড করা রয়েছে, আমি এটা ঠিক করে দেই। অনেকে আবার অনেক কিছু মনে, দুইটা সিএনজি সিলিন্ডার রয়েছে, চল্লিশ এবং একশো তিরিশ, টোটাল হচ্ছে একশো সত্তর লিটার। দেখেন পেছন থেকে সামনের কন্ডিশন হবে এমন। এবং এই হচ্ছে গাড়িটার পেছনের সিটের কন্ডিশন। টোটাল আপনারা বারো জন প্যাসেঞ্জার, বড় বড় প্যাসেঞ্জার বারো জন ক্যারি করতে পারবেন এই গাড়িটাতে। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে নিচের কন্ডিশন, এক্সপেয়ার হুইল পেয়ে যাবেন। খুবই ফ্রেশ অবস্থার গাড়ি। এবং এই গাড়িটার যে প্রাইস হবে, এই প্রাইসটাও কিন্তু নর্মাল অন্যান্য শোরুম থেকে অনেক কমে পাবেন আপনারা। আপনারা আমার অন্যান্য ভিডিও দেখবেন, দেখলে হয়তো বুঝতে পারবেন যে গাড়িটার প্রাইসটা কেমন দিয়েছে। যেহেতু নতুন শোরুম, আমি ভাইয়াদেরকে বলেছি যে ভাইয়া আমার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট করবেন। তো সেই সুবাদে যে এই তেরোর মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, কোম্পানিতে চলা একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা এই গাড়িটা খুবই রিজনেবল প্রাইজেই পাবেন। তারপরেও আপনারা দামাদামি করার অপশান তো থাকবেই। দেখেন এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড, ড্যাশবোর্ড এবং ইঞ্জিনের কন্ডিশন। দেখেন ইঞ্জিন একবারে শুকনা একটা ইঞ্জিন, দুই হাজার সিসির ওয়ান টিআর ভিভিটিআই ইঞ্জিন। আমরা গাড়িটা আপনাদেরকে স্টার্ট করে দেখাবো গাড়িটার ইঞ্জিন সাউন্ড কন্ডিশনটা কেমন। দেখেন স্মুথ সাউন্ড, খুবই পারফেক্ট একটা ইঞ্জিন। এই গাড়িটা আর একটু তেল টেল দিলে ইঞ্জিনে আসলে অ্যাকচুয়াল যে জিনিসটা, কালারটা, এটা কিন্তু বোঝা যায় না। তো ভাইয়ারা এর জন্য এভাবেই রেখেছেন যে যারা আসলে অ্যাকচুয়াল কাস্টমার, ওরা এসে যেন কোনোভাবেই দেখে বুঝতে পারে যে আসলে ইঞ্জিনটা কেমন ইউজ হয়েছে। তেল দিলে ইঞ্জিনে আপনারা বুঝতেই পারবেন না যে এটা কেমন রাব ইউজ হয়েছে নাকি কি অবস্থায় রয়েছে। শুধু এসে দেখবেন যে পরিষ্কার একটা ইঞ্জিন। তো যাই হোক, ভাইয়ারা খুব সুন্দর করে রেখেছেন গাড়িটা যতটুকু পারেন। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, ড্যাশবোর্ডের condition, D V D player, back camera সব কিছুই আপনারা পেয়ে যাবেন এই জিএল গাড়িটাতে।
দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং বনেট কভারের নিচের কন্ডিশন হবে এমন। দেখেন অরিজিনাল পেস্টিং পেয়ে যাবেন। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা রয়েছে CLASSIC CAR TRADING এবং এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস বাইশ লক্ষ নব্বই হাজার টাকা। আপনারা এখানে অল্প কিছু হয়তো দামাদামি করতে পারবেন। আপনারা আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এরপরে আরও একটা গাড়ি রয়েছে, দুইটা গাড়ির কালার কিন্তু একই কালার, সিলভার কালারের। আর যে ভাইয়ারা সুপার জিএল গাড়ি খুঁজছেন, এই গাড়িটা হচ্ছে দুই হাজার এগারোর মডেলের সুপার জিএল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এবং দেখেন সামনের গ্লাসটা চুল পরিমাণ ফাটা রয়েছে, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং এই গাড়িটার অরিজিনাল গ্লাস আপনারা পাবেন। এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, সামনে থেকে নিচের কন্ডিশন এবং গাড়িটা ঢাকা মেট্রো চ পনেরো সিরিয়ালে রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশ দিয়ে সামনের কন্ডিশন, ড্যাশবোর্ড এবং এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ এবং আপনারা বড় একটা ডিভিডি প্লেয়ার পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, কালারফুল সিট কভার রয়েছে এবং গাড়ির যে সিটের যে ডেকোরেশন, ডেকোরেশনটাও খুবই সুন্দর, সিলিং কন্ডিশনও খুবই সুন্দর। গাড়িটা originally super G L, full ceiling full প্যাডের গাড়ি। দেখেন, এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল ব্ল্যাক গ্লাস এবং এক ঘাট পাওয়ার দরজা। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। সুপার জিএল গাড়ি, এগারোর মডেল, অরিজিনাল টয়োটার গ্লাস এবং দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। আপনারা ডকুমেন্ট আপডেট পাবেন। তারপরেও আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন এবং গাড়িটাতে সিএনজি কনভার্ট করা রয়েছে। দেখেন গাড়িটাতে একটি সিএনজি সিলিন্ডার বসানো রয়েছে। এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। দেখেন ফুল সিলিং ফুল প্যাডের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি, সিলভার কালারের। যে ভাইরা অরিজিনাল সুপার জিএল গাড়ি কিনতে চান সে ভাইরা এই গাড়িটা দেখতে পারেন। দেখেন ছাদের কন্ডিশন, ওয়াটার ড্রেন কন্ডিশন খুবই পারফেক্ট একটা গাড়ি। এবং এই গাড়িটার আসলে আপনারা ফিজিক্যালি না দেখলে বুঝবেন না যে গাড়িটা কি কন্ডিশনে রয়েছে। এবং গাড়িটার এক ঘাট পাওয়ার রয়েছে, যেহেতু সুপার জিএল গাড়িটাতে আসে, এবং খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে, খুবই সুন্দর ডেকোরেশন রয়েছে। আপনাদের শুধু নিয়ে চালাবেন, কোনো কাজ করানো লাগবে না। সুন্দর একটা গাড়ি, অরিজিনাল সুপার জিএল। আর এই হচ্ছে গাড়িটার সামনের ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, Android D V D player, one T R V V T I engine, দুই হাজার সিসির। এটার এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ। দেখেন এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড এবং সুন্দর একটা অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার রয়েছে। দেখেন আমরা গাড়িটা স্টার্ট করলাম, খুবই সুন্দর একটা সাউন্ড। তারপরেও আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করে গাড়িটা কেনার চেষ্টা করবেন। দেখেন গাড়িটার এসিও কিন্তু রানিং রয়েছে। ডিভিডি প্লেয়ারটা খুবই সুন্দর, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার। আর এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ আপনারা পাবেন। আরপিএমও গাড়িটার ভালোই রয়েছে। সুপ্রিয় দর্শক, এই গাড়ি রয়েছে classic car trading, Uttara দিয়াবাড়িতে অবস্থিত শোরুমটি। আর এই হচ্ছে গাড়িটার ব্যাক ক্যামেরা, দেখেন কত সুন্দর করে মার্কিং করা রয়েছে। সামনে থেকে পেছনের কন্ডিশন হবে এমন, খুবই পারফেক্ট একটা গাড়ি। আপনারা ফিজিক্যালি চলে আসতে পারেন। এবং এই গাড়িটার সিএনজি কনভার্ট করা রয়েছে, ডকুমেন্ট আপডেট রয়েছে। আপনাদের নিয়ে কোনো কাজ করানোর কোনো প্রয়োজন নাই, শুধু নেবেন আর চালাবেন। এবং এই গাড়িটার সব গ্লাসগুলো আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। এই হচ্ছে বনেট কভারের নিচে দেখেন অরিজিনাল পেস্টিং। আসলে এই পেস্টিংটা বাংলাদেশের কোনো টেকনিশিয়ান দিতে পারে না, আর যদি দিতে যায় তখন এটা বোঝা যায় যে আসলে এটা কি কন্ডিশনে গেল। তো সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটা রয়েছে ক্লাসিক কার ট্রেডিং এই শোরুমে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হাইয়েস্ট গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হাইয়েস্ট গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।